বাংলাদেশে এই প্রথম ফ্রি অ্যাম্বুলেন্স সেবা। এমন দৃশ্যমান মানবিক সেবা দিয়ে মনিরামপুরবাসীর কাছে প্রশংসায় আলোচিত মুখ ডাক্তার মেহেদী হাসান ও তার বড় ভাই সংসদ সদস্য আলহাজ এস এম ইয়াকুব আলী। ডাক্তার মেহেদী হাসান জানায়, আমার বড় ভাই এস এম ইয়াকুব আলী সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হলে আমার পক্ষ থেকে মনিরামপুরবাসীর জন্য একটি অ্যাম্বুলেন্স উপহার দেওয়া হবে। তারই ধারাবাহিকতায় গত তিরিশে মে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হয় অ্যাম্বুলেন্সটি। স্ট্রোকজনিত কারণে প্রবাসে গত বিশে মে মৃত্যুবরণ করেন মনিরামপুর উপজেলার মুক্তারপুর ছয় নম্বর ওয়ার্ডের আকবর আলীর মেজ ছেলে দুই কন্যা সন্তানের জনক মোহাম্মদ আব্দুল খালেক। তার মৃতদেহ আজ ঢাকায় পৌঁছালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নিজ উপজেলা মনিরামপুর মুক্তারপুরে ফ্রিতে পৌঁছে দেওয়া হয়। এই অ্যাম্বুলেন্সটার নামকরণ করা হয়েছে আমাদের অ্যাম্বুলেন্স নামে। ফ্রি সেবা দিয়ে মৃতদের বাড়ি পৌঁছে দেওয়ায় এলাকায় সাধারণ মানুষের কাছে সংসদ সদস্য আলহাজ এস এম ইয়াকুব আলী ও তার ছোট ভাই বেশ আলোচনায়। মৃত ব্যক্তির মৃতদেহ বহন করতে একটি টাকাও লাগবে না, ফ্রিতে পৌঁছে দেওয়া হবে মৃত ব্যক্তির বাড়িতে। বিস্তারিত ভিডিও চিত্রে।
মারা গিয়েছেন মালয়েশিয়ায়, স্ট্রোক করে মারা গিয়েছেন। ইনি আমার কুটুম হয়। আমার পরিচিত একজনের সঙ্গে যোগাযোগ করলাম, বলে যে লাশ আনার জন্য অ্যাম্বুলেন্স আছে। ইয়াকুব আলী এমপি হয়েছেন ইয়াকুব আলী, ওনার ভাই মেহেদী হাসান ডাক্তার, ওনার মাধ্যমে যোগাযোগ করলে ফ্রি লাশ আনা যাবে, একটি টাকাও খরচ হবে না। আমাদের কাছ থেকে একটি টাকাও নেয়নি। বিষয়টা খুবই মানে যেন কল্যাণমূলক কাজ এবং সবাই এইটা খুশি হবে শুনে মনিরামপুরবাসী এবং মনিরামপুর গর্ব, এটা আমি মনে করি।
সকলে।
মনিরামপুরের ইতিহাসে এরকম কখনো?
মনিরামপুরের ইতিহাসে আমি এই প্রথম, এই সর্বপ্রথম আমি এটাই দেখলাম। এর আগে কখনো মনিরামপুর অন্য কোথাও আমি এটা আজ পর্যন্ত শুনিনি।
এই লাশ বহনের জন্য আমাদের অনেক একটা উপকারী কাজ আমরা পেয়েছি। আর এরপরে আমাদের আরো একটা লাশ আসছে সোমবার, এটা আগামীকাল সোমবার, আশা করব ওটাও আমরা এমন ধরনের ব্যবস্থা পাওয়ার জন্য ইনশাল্লাহ। তবে এর পরবর্তীতে আমরা যেন এরকম সহযোগিতা ওই ওই লোকের যে অ্যাম্বুলেন্সটা দিয়েছে ওই ভাই যেন এমন ধরনের কাজের জন্য আরো সুন্দর সুন্দর কাজ, ভালো কাজের জন্য আল্লাহ পাক যেন যেন তৌফিক দেয় ইনশাল্লাহ।
যে এরকম একটা উদ্যোগ নিয়েছে আমাদের মনিরামপুর থানায়, এটা আমাদের গর্বের বিষয়। ইনশাল্লাহ সে যেন সারা বাংলাদেশে সংসদে উত্থাপন করে যে প্রত্যেক প্রত্যেক থানায় থানায় এরকম একটা সার্ভিস যেন সারা বাংলাদেশে সে দিতে পারে। সেই অন্যান্য এমপি মন্ত্রীদের মানে এই সংসদে এই কথাটা উত্থাপন করে তিনি যে এরকম বিদেশে আমাদের তো অনেক ভাই মারা যায়, অনেক বোন মারা যায়, সেসব লাশগুলো বওয়ার জন্য এরকম অ্যাম্বুলেন্স ফ্রি হলে যে থানায় যেন সার্ভিস দেয়। এমপি সাহেবের ছোট ভাই মেহেদী সাহেবের জন্য দোয়া করি। সে বাংলাদেশের ইতিহাসে এরকম সার্ভিস এই প্রথম আমাদের মনিরামপুর থানায় আমাদের ইউনিয়নে আট নম্বর হরিহরনগরে এই মরা লাশ ফ্রি সার্ভিসে এসলো প্রথম। এটা তার জন্যই দোয়া করি যে ইনশাল্লাহ সে যেন ভালো থাকে আরো আর এরকম।